নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। একটু দাঁড়ায় আবার ভিউ দেখায়নি আপনাদেরকে। এই পঞ্চাশটার পরে এই আবার শুরু করি। পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, আটান্ন, উনষাট, ষাট, আমি পুরো হাঁপাই গেছি। একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, সত্তর, সত্তর, একাত্তর, একাত্তর। এই সিঁড়িগুলো অনেক বেশি উঁচা উঁচা আর কি, এই জন্য বেশি কষ্ট হচ্ছে। একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, আশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি। আবার একটু ভিউ দেখায় আপনাদের। পঁচাশি সিঁড়ি অলরেডি উঠে ফেলছি। পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অষ্টআশি, নব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, শো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। ও তো প্রিয় বন্ধুরা, একশো বিশটা সিঁড়ি নিচে নেমে আপনাদের ভিডিও করে দেখাইছি এবং উঠে দেখাইলাম যে কত নিচে নামছি তাহলে। তো ঠিক আছে, আপনারাই বুঝুন তাহলে যে আমি কত নিচে নামছি। একশো বিশটা এবং মোটা মোটা সিঁড়ি, কিন্তু একশো বিশটা সিঁড়ি দিয়ে নিচে নামছি এবং উঠলাম। তারপর আপনারা চিন্তা করুন যে কয়তলা হবে নিচে নামছিলাম। এরপরে আরও আছে অনেক নিচে, আরও অনেক আছে। হ্যাঁ, তো ঠিক আছে, আমি হাঁপাই গেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।